অবলা পশুকে নিয়ে আসে তাকে হ্যারাসমেন্ট করে, তাতে অবশ্য ঠিক হবে না। তাই আপনাদের কাছে তো নমস্কার, জোহার, জয়গ্রাম। আজকে একটা ভিডিও আপলোড করতে চাইছি বা করতে যাচ্ছি আর কি। সেটা হচ্ছে যে আমাদের কালকের থেকে ছাতার হড়, তারপরের দিন ছাতা পরব। তো এই ছাতা পরব আর এই মানে কি যেন ছাতার হড়িয়ে যে সমস্ত মানে আমাদের বিভিন্ন পুরুলিয়া জেলার মধ্যে যে সমস্ত থানায় কাড়ার রসিকরা মানে কালকের দিনে কাড়া লড়াইয়ের ডাক দিয়েছেন, তাদের কাছে অনুরোধ, আপনারা আপনাদের যে প্রতিদ্বন্দ্বী কাড়ার যেভাবে বৃষ্টি মানে এক নাগাড়ে হয়ে চলেছে, তাতে আপনাদের যে প্রতিদ্বন্দ্বী কাড়া এখনই তাদেরকে ফোন টোন করে ক্যান্সেল করুন। কারণ এইভাবে রাতভর একটা আর কি অবলা পশুকে নিয়ে আসে তাকে হ্যারাসমেন্ট করে, তাতে অবশ্য তাকে প্রতিযোগিতায় অংশগ্রহণ করানোটা ঠিক হবে না। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা যারা এই কালকের দিন বা পরশু দিন যদি কারো লড়াই থাকে কাড়া লড়াই, তো সেই সমস্ত কাড়ার মালিকদের কাছে বলবো কালের আবহাওয়াটা দেখিয়ে আপনারা কালকেরটা সম্পূর্ণভাবে আপনারা কালকের লড়াইগুলো বন্ধ, মানে হয়তো কালকের দিনের জন্য বন্ধ। এরপরে আপনারা ফাঁক ফাঁক ফোঁকর দেখে যেদিনকে আবহাওয়া ঠিকঠাক থাকবেন বা তার আগে আপনারা সেই কাড়া মালিকের সাথে যোগাযোগ করে আবার হ্যান্ডবিল বা ইউটিউবের মাধ্যমে আপনারা কাড়া লড়াই আবার শুরু করবেন। তাই বলবো আপনারা কাড়া লড়াই থেকে মানে কাল যেভাবে আমাদের যে দুর্যোগ চলছে তাতে আপনারা কাড়া লড়াই আমি চাইবো আর কি অন্তত আপনারা কালকের দিনটা কাড়া লড়াইটা বন্ধ রাখুন। আর পরে যখনই আমাদের ওয়েদার ঠিক হয়ে যাবে আপনারা সেই সমস্ত কাড়া মালিকদের কাছে যোগাযোগ করে আপনারা কাড়া লড়াই শুরু করবেন। তো কাল তো মোটামুটি বৃষ্টি ছাড়ার মতন কোনো বোঝাচ্ছে না, আর এইভাবে রাতের বেলা একটা অবলা পশুকে নিয়ে আসে তাতে তাকে ফাইটিংয়ে লড়ানোটা ঠিক হবে না। তাই বলবো আপনারা এইটা আপাতত কাল পরশুর দিন আবহাওয়াটা দেখে কালকের দিনটা সম্পূর্ণভাবে বন্ধ রাখুন, পরের দিন দেখে শুনে সেটা আপনারা সেভাবে মানে করবেন, এইটুকুই বলছি। তাই আপনাদের কাড়া রসিকদের কাছে অনুরোধ, আপনারা যাদের যাদের কালকের দিনে মেলা আছে আপনারা এখনই আপনারা তাদেরকে ওই প্রতিযোগী কাড়ার মালিকদেরকে, হয়তো তারা বলবে যে আমাদের গাড়ি ভাড়া বা গাড়ি বাইনা করা আছে, তো বাইনাটা এমন 2-4 হাজার বাইনার ব্যাপার লয়, 2-50-এর ব্যাপার বটে। অবশ্য সেদিনকে যেদিন আপনার কাছে লড়াইয়ের দিন আসবে সেদিন তো আবার শুরু হবে। তাই আপনাদের কাছে সমস্ত পুরুলিয়া জেলা বা অন্যান্য জায়গার সমস্ত কাড়া রসিক বা আরও বিভিন্ন যারা এই করম নাচ এইসব করছেন, আপনারা এই দুর্যোগে অনুষ্ঠান করবেন না, সবাই বাড়িতে থাকুন এবং সুরক্ষিত থাকুন, ভালো থাকুন, এইটাই আশা রাখবো। নমস্কার, জোহার, জয় গ্রাম।